লেকে বর্জ্য ফেলা বন্ধ করতে হবে।
চিলড্রেন ওয়াচ ফাউন্ডেশনের উদ্যোগে পরিবেশ সচেতনতা ও সংরক্ষণমূলক কার্যক্রমের অংশ হিসেবে রাজধানীর ধানমন্ডি লেকে পরিচ্ছন্নতা কর্মসূচি পালন করা হয়েছে। ঢাকার বিভিন্ন স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অংশগ্রহণে রবিবার সকাল থেকে দুপুর ১টা পর্যন্ত চলে এই পরিচ্ছন্নতা কার্যক্রম। চিলড্রেন ওয়াচ ফাউন্ডেশন আয়োজিত কর্মসূচিতে প্রধান অতিথির বক্তব্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভূগোল ও পরিবেশ বিভাগের চেয়ারম্যান মোহাম্মদ শহীদুল ইসলাম সকলকে ঐক্যবদ্ধভাবে পরিচ্ছন্ন নগর গড়ার আহ্বান জানান।
আমি একদম দীর্ঘায়িত করব না, আমি শুধু বলবো আমাদের এই মহৎ কাজে সকলে আসুন, অংশগ্রহণ করি। আমি শুধু একটু প্রতীকী অর্থেই বলছি, প্রতীকী অর্থে, এবং এটার আমি এই সকল ছোট ছোট বন্ধুদেরকে নিয়ে।
অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন বারসিকের পরিচালক পাবেল পার্থ এবং বাংলাদেশ পরিবেশ বাঁচাও আন্দোলনের যুগ্ম সম্পাদক মিহির বিশ্বাস। তারা এই ধরনের উদ্যোগের প্রশংসা করে পরিবেশ সচেতনতা বৃদ্ধির জন্য সকলকে একত্রিত হওয়ার আহ্বান জানান। এ সময় সংগঠনটির সভাপতি শাহ ইসরাত আজমেরি বলেন, ভবিষ্যৎ প্রজন্মের জন্য সুস্থ ও সুন্দর পরিবেশ তাদের কাছে তুলে ধরতে আমাদের আজকের এই আয়োজন। আমরা ধানমন্ডি লেক নির্বাচন করেছি। এখানে পানি দূষণ থেকে শুরু করে বায়ু দূষণ, ময়লা আবর্জনা, এগুলো নিয়ে আমাদের কর্মসূচি চলমান। পরিচ্ছন্নতা কার্যক্রমের অংশ হিসেবে পরবর্তীতে সিটি কর্পোরেশনের সাথে মিলে লেকের পানি পরিষ্কারের কাজেও সংগঠনটি কাজ করবে বলে জানান তিনি। পরিচ্ছন্নতা কর্মসূচির মাধ্যমে ধানমন্ডি লেকের পরিবেশের শৃঙ্খলা ও সৌন্দর্য ফিরিয়ে আনা এবং সবার মাঝে পরিবেশের প্রতি দায়িত্বশীলতা সৃষ্টিতে লক্ষ্য রাখা হয়। Nowfel Hasan Mahabij, Metro TV.